আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। ভিউয়ার্স, আমরা একটি কাজ করলাম পশ্চিম খাবাসপুর সরোয়ার সাহেবের বাসার কাজ। অত্যন্ত ভালো মনের মানুষ, তাই ওনার কাছ থেকে আমার চুক্তিপত্র করা ছিল, কন্ট্রাক্ট ছিল বারো হাজার টাকা। তাই বারো হাজার টাকায় দুইটি রুম, জানালা আছে, গ্রিল আছে। যাই হোক, বিস্তারিত আপনাদেরকে ভিডিওতে দেখাই যে কি কি এই বারো হাজার বারো হাজার টাকার ভিতরে রং সহ কি কি কাজ করলাম। পুরো ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে সিঁড়িকোটা। তবে সিঁড়িকোটায় যে কেবল রং শেষ করলাম, যার কারণে রং শুকাই নাই, শুকাইলে আরও সুন্দর লাগবে ইনশাল্লাহ। এই হচ্ছে আপনার দেখুন, এটা হচ্ছে রুমে ঢোকার আগে যে সিঁড়িকোটা, সেই সিঁড়িকোটার কাজটুক করছি। এই হচ্ছে সিঁড়িকোটা, দেখুন রং কিন্তু এখনও ভিজা আছে, কেবল শেষ করছি, এখনও শুকায় নাই। তবে ভাইয়ের কাজটি করে আমি খুব শান্তি পেয়েছি আলহামদুলিল্লাহ। খুব ভালো একজন মানুষ, অত্যন্ত ভালো মনের মানুষ। তবে আমি যাদেরই কাজ করি ম্যাক্সিমাম সবাই আল্লাহর রহমতে ভালো, মানুষ কখনো খারাপ হয় না, মানুষ আল্লাহর সৃষ্টি। এই দেখুন, এই হচ্ছে একটি রুম। আপনাদের সিঁড়িকোটা তো দেখাইছি ইনশাল্লাহ। এটা হচ্ছে সিঁড়িকোটা, এটা হচ্ছে সিঁড়িকোটা। সিঁড়িকোটাই সিঁড়িকোটার পরে যে রুম, এই হচ্ছে রুম। এই সিঁড়িকোটার কাজটুক করছি বারো হাজার টাকার ভিতরে। আর হচ্ছে আপনার এই একটা রুম, দেখুন বর্ডারগুলি মারছে একদম নিখুঁতভাবে, সব প্লাস্টিক পেন্টের কাজ হয়েছে। এটা কিন্তু প্লাস্টিক পেন্টের কাজ, ডিস্টেম্বারের কোনো কাজ করিনি, সব সব প্লাস্টিক পেন্ট। সর্বোচ্চ আপনার বর্তমানে যত কাজ চলে ফরিদপুর শহরে সব প্লাস্টিক পেন্ট, বেশিরভাগ ম্যাক্সিমাম প্লাস্টিক পেন্টের কাজ চলে। দেখুন এই একটা জানালা আছে, দুইটা রুমে দুইটা জানালা আছে। এই হলো প্রথম রুমের একটি জানালা, এই হলো প্রথম রুমের একটি জানালা, আর এই হচ্ছে দ্বিতীয় রুম। দেখুন আপনাদের অবশ্যই এই রুমে লাইট জ্বলা আছে, যার কারণে এই রুমের কালারটা স্পষ্ট বোঝা যাচ্ছে। এই হচ্ছে আপনার সিলিংয়ের ফিনিশিং, নিজের হাতে ফিনিশিং দিছি। আমি যত কাজ করি নিজের হাতেই ফিনিশিং দিয়ে নিজের হাতেই কাজ করার চেষ্টা করি ইনশাল্লাহ। এই যে এই হচ্ছে আর একটি জানালা, দেখুন এই জানা দুইটি দুইটি রুমে দুইটি জানালা সহ বারো হাজার টাকার ভিতরে কাজ করছি রং সহ। পুরো ভিডিওতে দেখুন, আরও আছে, আপনাদেরকে দেখাবো। স্বল্প খরচে বাড়ি রং করবেন ইনশাল্লাহ, স্বল্প খরচে বাড়ি রং করবেন। এ হচ্ছে দেখুন এই দুইটা জানালা, এই এটার ভিতরেও রং করছি ইনশাল্লাহ। এটার ভিতরে অনেক ময়লা ছিল, বের করে রং করছি। এই বাথরুমের সিলিং রং করছি। তারপরে হচ্ছে দেখুন একটা বাথরুম আছে, আর এই হচ্ছে একটা স্টিলের পাল্লা আছে। পাল্লাটি আপনাদেরকে আটকিয়ে দেখাই। এই হচ্ছে একটি পাল্লা, দেখুন এই পাল্লাটিও এনামেল প্রিন্ট করছি। আমার এই বারো হাজার টাকার ভিতর দেখুন এই পাল্লাটি রং করছি। তারপর হচ্ছে আপনার এই হচ্ছে আপনার ছোট্ট একটি গলি, জানালা, এই একটি গ্রিল, এনে একটি গ্রিল আছে, মোটমাট তিনটি গ্রিল এই গ্রিল দিয়ে, এটা পাল্লা ছাড়া আর কি। আর ওই যে উপরে হচ্ছে বর্ডার, একবারে ভিতর পর্যন্ত মারছি ইনশাল্লাহ, একদম ভিতর পর্যন্তই মারছি বর্ডার। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখুন, স্বল্প খরচেই বাড়ি রং করতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী আর একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ আপনাদের জন্য। ধন্যবাদ সবাইকে, যারা যারা ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।